ঘটনা ঘটায় দিবে ইলিয়াস ভাই। ইলিয়াস ভাই হচ্ছে কিং, অনলাইন কিং, এটা মাথায় রাখতে হবে। বাঘের বাচ্চা। সে যে কাজগুলা করছে, বাংলাদেশে কোনো টিভি চ্যানেল করতে পারছে? পারে নাই। বাংলাদেশের সব টিভি চ্যানেল তেলমারা নিয়ে ব্যস্ত, ইলিয়াস ভাই ইলিয়াস ভাইয়ের কাজ নিয়ে ব্যস্ত। ইলিয়াস ভাই জাতিকে এমন কিছু দেখাইছে যেটার জন্য ইলিয়াস ভাইকে সবার উপরে রাখছে এ জাতি। প্রতিনিয়ত কিন্তু আপডেট দিয়েই যাচ্ছে, প্রতিনিয়ত আপডেট দিয়ে যাচ্ছে, যেটার জন্য জাতি উপকৃত হচ্ছে। বিগত সময় হয়েছে, এখনো হচ্ছে। এই বাংলাদেশের হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালিকে বলেন, হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি হচ্ছে মেজর ডালিম। সে জন্মগ্রহণ না করলে বাংলাদেশের মানুষের মুক্তি হইতো না। শেখ পরিবারের সবাই 14 গোষ্ঠী ধইরা জয় বাংলা করছিল, দুইজন বেঁচে ছিল। এই দুইজনে যে জ্বালান জ্বালাইছে, যদি শেখ পরিবারের সবাই বেঁচে থাকতো তাহলে কি করতো চিন্তা করছেন? শেখ পরিবারকে যে নিধন করছে, শেখ পরিবারকে জয় বাংলা করছে, সে হচ্ছে মেজর ডালিম। সে মেজর ডালিম হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি হবে না? তার জন্মগ্রহণ না হলে তো বাংলাদেশের মানুষের মুক্তি হইতো না, 100%। কারণ আমরা একাত্তর যুদ্ধ করছি, একটা ভূখণ্ড আলাদা করছি, কিন্তু শেখ মুজিবুর আমাদের স্বাধীনতা কেড়ে নেওয়ার ট্রাই করছিল। সে গণতন্ত্র কেড়ে নেওয়ার, মানে গণতন্ত্রের গলা টিপে মেরে মেরে ফেলার সব ধরনের প্রক্রিয়া সে চালু করছিল। আর তাকে সেই মুহূর্তে বাধা দিয়েছিল কে? মেজর ডালিম। আর আমরা যে মেজর ডালিমকে সবাই মুখে মানে শুনছি, কথা প্রসঙ্গে শুনছি যে মেজর ডালিম যে কিনা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ফ্যামিলি পুরো জয় বাংলা করছিল, এই মেজর ডালিমকে কিন্তু হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালির উপাধি কিন্তু আমাদের ইলিয়াস ভাই দিচ্ছে, আপনারা জানেন। আজকে আশা করা যাচ্ছে এই মেজর ডালিম, আমি 100% শিওর, গতকালকে একটা পোস্ট করছে ইলিয়াস ভাই যে আজকে রাত 9টায়, আজকে রোববার রাত 9টায় মানে তাকে লাইভ আনবে। নাম বলে নাই, কিন্তু আমরা বুঝে গেছি যে সে কে। সে হচ্ছে মেজর ডালিম, এই জেনারেশনের আইডল। এই জেনারেশনের আইডল হচ্ছে মেজর ডালিম। এই মেজর ডালিমকে আজকে লাইভ আনবে ইনশাল্লাহ, শুধু দেখতে থাকেন। ইলিয়াস ভাই যেহেতু নাম বলে নাই, এটা আপনি 100% শিওর হয়ে থাকেন মেজর ডালিম। আমরা মেজর ডালিমের অপেক্ষায়। আজকে আমরা জানতে পারবো আসলে কি ঘটনা ঘটছিল, কি জন্য এই জিনিসগুলা ঘটছে। শেখ হাসিনা তো সারা জীবন তার বাপের বলেই শোনাইছে, তার বাপ স্বাধীনতা এই করে দিয়েছে, হ্যান করছে ত্যান করছে, শেখ পরিবার না থাকলে এটা হইতো না ওইটা হইতো না। কিন্তু আসল সত্যগুলো আমরা জানতে পারবো, কারণ মেজর ডালিম তো আর ওই শেখ হাসিনার তেল মারবে না, মেজর ডালিম সত্য কথাগুলাই বলবে যে তখন কি ঘটনাগুলো ঘটছিল স্বাধীনতার পরে, আর কি জন্যই তারা সিদ্ধান্ত নিল শেখ মুজিবুরকে মেরে ফেলার, পরিবারকে পরাজয় বাংলা করে দেওয়ার। আজকে আমরা জানতে পারবো। আর এই কাজটা, এই অসম্ভবকে সম্ভব করে দেখাবে ইনশাল্লাহ আমাদের ইলিয়াস ভাই। আমরা সবাই বুঝে গেছি, আমরা নেটিজেনরা বুঝে গেছি যে ইলিয়াস ভাই যেহেতু এটা হাইড করছে, কে লাইভে আসতেছে, এটা আমরা নেটিজেনরা বুঝে গেছি যে 100% এই লাইভে মেজর ডালিম আসবে। জাতির শ্রেষ্ঠ সন্তান আমরা মেজর ডালিমের সে লাইভের অপেক্ষা ইনশাল্লাহ। আমরা আশা করতেছি আজকে রাত 9টায় ইলিয়াস ভাই লাইভে মেজর ডালিমই আসবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।